আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
আসসালাম। ভাই প্রচন্ড গরম ভাই, তুমি রস খেতাম।
বন্ধু বান্ধব নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, বন্ধু বান্ধব নিয়ে আসছে আজকে, তারপরে আনারস বাকি প্রচারণা আছে।
রস খেতে নিয়ে আসছেন? প্রচারণা আছে না?
হ্যাঁ,
রস কত গ্লাস ভাই, কত গ্লাস? এটা কি অরিজিনাল উক? এই ভাই, এটা কি আমাদের এলাকার?
বাড়ি খাবারে গিয়াসপুর এলাকা আর খাড়ি হয়।
আমাদের এলাকার। দর্শক দেখেন, গরমের মাঝে তারা রস খাচ্ছে, প্রচুর গরম। ঐতিহ্যবাহী গিয়াসপুর বাজার, শনি রবিবার
আনারস আনারস কত মেরে
প্রতিদিন সেখানে রস, আখের রস বিক্রয় হয়। রহিম ভাই, কয় গ্লাস খাইলেন?
হ্যাঁ, আখের রাতে আর দিতেছে করছে আর দেন
মাত্র এক গ্লাস? এই রস দাও, নেতারা রস দাও, রস দাও। এই যে লিটন আছে, রস লিটনও দাও।
রস দারুণ বেচা কিনা হইতেছে।
আরে নেতা মানুষ রস বেশি করে খাবে। এই যে বারাবার দেয় যে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ঐতিহ্যবাহী গিয়াসপুর বাজার মঙ্গলবার, শনিবার এবং প্রতিদিন এখানে রস খেতে আসবেন এবং অরিজিনাল আমাদের এলাকার আখের রস।
কালা ফোন দিছি বারে বারে, আজ আর ফোন ধরছো না। কালা মেয়ে বিশাল মিটিং জমা দিছি।
হ্যাঁ, দেখছি তো,
আর মনে হয় ইয়া কালা নির্বাচন করিয়া না মিটিং হচ্ছে।
সিরিয়াল লাগছে, সিরিয়াল লাগছে ভাই, সিরিয়াল
সিরিয়াল লাগছে? এ ভাই, রস দেন না কে? ভাই দেখেন, সুপ্রিয় দর্শক মন্ডলী দেখেন, প্রচন্ড গরম, গরমের মধ্যে সবাই মানুষ রস খাওয়ার জন্য আসছে গিয়াসপুর বাজার প্রতিদিন মঙ্গলবার, শনিবার এবং প্রতিদিন আখের রস।
লোক এখন যদি আপনি
গিয়াসপুর বাজারে প্রথম গলির এসে দেখতে পাবেন। ভাই আপনার নাম কি? ফারুক মিয়ার প্রথম গলিতে এসে রস খেতে পারবেন। দেখেন। আচ্ছা আচ্ছা, ভালো থাকুক।